হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা পড়ার ভিডিও শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। পরীক্ষার তো আর বেশি দিন বাকি নেই, তবে এতদিন দেখা যায় যে পড়াশোনার মধ্যে একটা ফ্লো ছিল, ওই জিনিসটা না এখন কেন জানি আর কাজ করছে না। মানে সব কিছুই তালগোল পাকিয়ে যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় যে সিলেবাস হয়তো অনেকটাই বাকি রয়ে গেল, কিছুই শেষ করতে পারলাম না। আবার মনে হয় যে যতটুকুই পড়েছি এগুলো হয়তো মনে থাকবে না, পরীক্ষার সময় আসলে ডেলিভার করতে পারবো কি না এটাও একটা বিষয়। একটা মেডিকেলের টার্ম শুনেছিলাম বাইপোলার ডিসঅর্ডার নামে, তো আমার মনে হয় যে আমাকে মনে হয় এই রোগটাই পেয়ে বসেছে ইদানিং। যেমন ধরেন এক মুহূর্তে আমার কোত্থেকে জানি অনেক মোটিভেশন চলে আসে আমার মধ্যে, মনে হয় যে চাকরি পাওয়াটা আসলেই হয়তো বেশি ডিফিকাল্ট হবে না, হয়তো কোনো না কোনো সময় চাকরিটা পেয়ে যাব, কারণ আমি যেভাবে প্রিপারেশন নিচ্ছি এটা ফলো করলে হয়তো চাকরিটা হয়ে যাবে। কিন্তু আবার কিছুক্ষণ পরে না হঠাৎ করে অনেক হতাশ লাগে যে আসলেই কি হবে, এত এত কম্পিটিশনের মধ্যে আমি কিভাবে পারবো। তো এইসব চিন্তা করতে করতে দিনের অনেকটা সময় চলে যাচ্ছে ইদানিং। কিন্তু বসে থেকে তো আর লাভ নেই, পড়াশোনাটা করতেই হবে আমার এখন যাই মনে হোক। আর আমি ডিসাইড করেছি যে এই বছর আমার সাথে যাই হোক আমি এই পুরো বছরের পুরোটা সময়ই প্রিপারেশন নিতে থাকবো। আর এর মধ্যে তো সাতচল্লিশের পরীক্ষাটা হয়ে যাবে, তো এই প্রিলিতেও যদি আমার না আসে তাহলে আমার মনে হয় যে আমার একটু ট্র্যাকটা চেঞ্জ করতে হবে, কারণ বিসিএস হয়তো আমার জন্য হবে না। কারণ লাস্ট কয়েকটা আমি যে ব্যাংকের পরীক্ষাগুলো দিয়েছি এগুলোতে সিনিয়র অফিসারে আমার মার্কটা একটু কমই ছিল, যেহেতু কাট মার্কসটা অনেক বেশি ছিল। আর বাকি যে পরীক্ষাগুলো দিয়েছিলাম ওইগুলোতে আমার কাছে মনে হলো যারা মানে সর্বশেষ যাদের মেরিট লিস্টে নাম এসেছে তাদের মার্কসটা আমার থেকে তিন চারের মতো বেশি ছিল। তো এই তিন চার মার্কটা যদি আমি কোনোভাবে আয়ত্তে আনতে পারি তাহলে হয়তো ব্যাংকে আমার জন্য ইজি হবে। ব্যাংকের তেইশ সালের যেই সার্কুলারটা এসেছে এটাতে কিন্তু অনেকগুলো পদ আছে, তো চেষ্টা করলে হয়তো এখানে কিছু একটা করা সম্ভব হবে। এজন্য আমি চিন্তা করছি যে বিসিএসের প্রিলিটা শেষ হলেই আমি একদম পুরোদমে ব্যাংকের প্রিপারেশন নেব, একদম রিটেন সহ। কারণ ব্যাংকে না প্রিলিতে টিকলেই তো আর কারো চাকরি হবে না, কারণ রিটেনের জন্য তো টাইমই পাওয়া যায় মনে হয় পনেরো থেকে বিশ দিন। তো ওই পনেরো থেকে বিশ দিন প্রিপারেশন নিয়ে আর কীভাবে রিটেন পাস করব, তো একসাথেই প্রিপারেশন নেওয়ার প্ল্যান আছে।
আরেকটা বিষয় হচ্ছে, আমি এতদিন লাইভ এমসিকিউতে যে পরীক্ষাগুলো দিতাম এগুলোতে বেশিরভাগই আমি ফেল করতাম, বেশিরভাগ কি আমি পাশই করতাম না। তবে এখন যে পরীক্ষাগুলো দিই দেখা যায় যে ও ভালোই মার্কস আসে, আর পাশের সংখ্যাও এখন বাড়তেছে। আর এই যে বিসিএসের যে সাপ্তাহিক একটা ফ্রি মডেল টেস্ট দেওয়া যায়, এটাতেও আগে আমি হচ্ছে গিয়ে একশো তো কখনোই পেতাম না, এখন আবার দেখা যায় যে মার্কসটা একশো চার, একশো পাঁচ, মানে একশো দশের মধ্যে থাকে আর কি। যদিও একশো দশের বেশি এখনও আমি পাইনি। তো এরকম মার্কস নিয়ে আমি প্রিলি পাস করতে পারবো কিনা এটা আসলে বুঝে উঠতে পারছি না। আর এক্সাম হলে পরীক্ষা দেওয়া তো আরও ভয়ঙ্কর ব্যাপার, ওইখানে তো আমাদের মাইন্ডই অন্যরকমভাবে কাজ করে। বাসায় তো আমরা ফ্রিলি পরীক্ষা দিই, কিন্তু ওইখানে দেখা যায় যে অনেক প্রেশার থাকে, টাইমের বাধ্যবাধকতা থাকে, আরও অনেক কিছু। আজকে থেকে আমাদের কোচিংয়ে হচ্ছে মডেল টেস্ট নেওয়া শুরু হয়েছে। এতদিন সাবজেক্টিভ টেস্ট হতো একশো মার্কের, আর এখন হচ্ছে সম্পূর্ণ সিলেবাসের উপর মডেল টেস্ট নেবে। তো কোচিংয়ে এতদিন যে পরীক্ষাগুলো দিয়েছি এগুলো থেকে একটা বিষয় লক্ষণীয় যে আমি অনেক বেশি নেগেটিভ দাগাই। আমি জানি না পরীক্ষার হলে আমার মধ্যে এত কনফিডেন্স কোত্থেকে চলে আসে, আমার যেটা দাগানো উচিত না আমি সেটাও দাগিয়ে আসি। প্রতিদিনই আমি চিন্তা করি যে আজকে কোনোভাবেই আমি ভুল বেশি দাগাবো না, কিন্তু পরীক্ষার শুরু হয়ে গেলে এই জিনিসটা আমার মনে থাকে না, তখন ঠিকই ভুল দাগিয়ে চলে আসি। প্রিলির আগে আমার এই অভ্যাসটাকে একটু পরিবর্তন করা উচিত। তাই আমি নেক্সট পরীক্ষাগুলোতে টার্গেট রাখবো যে আমার মার্কস বাড় বাড়ুক বা কমুক সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমার নেগেটিভ মার্কিংটা যাতে পরীক্ষার সাথে সাথে এটা কমে আসে, এটাই আমি ট্রাই করব। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি প্রতিদিন সাবজেক্ট ওয়াইজ পড়াগুলো একটু কমিয়ে দিয়েছি। বাংলা আর ইংরেজিটা পড়ি সাবজেক্ট ওয়াইজ, আর বাকি যেগুলো আছে এগুলো শুধু প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো সলভ করছি, কারণ ওইখান থেকে ব্যাখ্যা সহ পড়লেও অনেক কিছু পড়া যাবে, আর সাবজেক্ট ধরে পড়তে গেলে তো বাকিগুলো আর শেষ করতে পারবো না। বাংলা সাহিত্য আমি এতদিন সবাই যাদেরকে অনেক গুরুত্বপূর্ণ বলে ওগুলো পড়েছি, কিন্তু এখন একটা নতুন ট্রেন্ড দেখা যাচ্ছে, সেটা হলো বেশিরভাগ প্রশ্ন আসে একদমই নতুন, মানে শেষের দিকে যে কবি সাহিত্যিকগুলো ছিল তাদের থেকে। তো আমি যেহেতু সিরিয়ালি শুরু থেকে পড়া শুরু করেছি, তো লাস্টের দিকের এই কয়েকজন হচ্ছে বাদ পড়ে গিয়েছে, তো এখন এগুলা পড়ে শেষ করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।